হ্যালো ফ্রেন্ডস, দেখুন এটা সেই কারি গাছ, ওই যে বোতল দিয়ে রেখেছি যেটা রাইস ব্যাগে, ওটায় জল দিয়ে রাখি। বড় গাছ যেহেতু সারাদিন জল পায়, ওই জন্য দুটো গাছ আছে, একটা জুঁই ফুলের গাছ আর একটা কারি ফলের গাছ, কারি পাতা। এটা কারি পাতার গাছ। এটা এই যে জলটা দিয়েছি এখানে, গুড়িটা দেখুন, এটা হচ্ছে গুড়িটা। আর এটা বোতলটাই জল দিই, শেষ হয়ে গেছে, সকালে দিলাম, তো সারাদিন জল পায়। দেখুন ফলগুলো পাকতে শুরু হয়েছে। পাখি আসে, ছোট্ট ছোট পাখি, বুলবুলি ময়না, এরকম টিয়া পাখি আসে না, বুলবুলি ময়না আরও ছোট পাখি যেগুলো আসে সেগুলোতে এসে ফলগুলো খাচ্ছে। এই দেখুন পেকে পেকে কি সুন্দর হয়েছে। আর বীজটা ফেলে দেয়, ফলটা খায়, আবার মুখে করে নিয়ে যায়, অনেক সময় টুক করে তুলে নিয়ে চলে যায়, বেশিরভাগ সময় বসে খায় না, মানুষ দেখলে ভয়ে পালিয়ে যায়। দেখুন কত হয়েছে, আর দেখতে কি সুন্দর লাগছে। আজকে রোদ পড়েছে, প্রচুর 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 হয়েছে কারি ফল। আর ফলটা দেখতে ভালো লাগছে। এটা হয়তো আমরা খাই না, কিন্তু পাখিতে তো খায়। ফল ছাদে যে কোনো গাছ থাকলেই ফল ধরলেই ভালো লাগে আমার, তাতে যাই ফল হোক। দেখুন কত ফল হয়েছে, প্রচুর। আর পাতাটাও নেওয়া যাচ্ছে, পাতাটাও কচি পাতা নেওয়া যায়, সব সময় অল্টারনেট থাকে, কচি কচি পাতা হয়েছে, দেখুন কত সুন্দর। এগুলো পাতাগুলোও নেওয়া যায়। এগুলো তো আমি রান্নার কাজে নিই, মানে ওই যখন ভাজাভুজি করি, তারপর ধরুন এরকম চিড়ের রোস্ট ইয়ে করি, পোলাও টোলাও করি, ফ্রাই করি, চিড়ে ভাজা করি, শুকনো যে কোনো ড্রাই জিনিস ভাজলেই ইয়ে করি, ড্রাই যেগুলো সুজি টুজি এইসব বানালেও করি। কারি পাতাটা সবাই জানে ব্যবহারের, ধনে পাতা কারি পাতা অনেকটা অপশনাল হয় অনেক কিছুতে, ভালো লাগে। তো আমি এগুলো নিয়েও নিলাম, বাড়ি নিয়ে যাব। আর দেখুন ফলগুলো পেকেছে, সুন্দর লাগছে। কারি ফল পাতা গাছ একসাথে, ওখানটা আরও রয়েছে দেখুন ও ডালটাতে। ও একটা শাল গাছও আছে, শাল গাছটা ছোট্ট ওই সাইডে রয়েছে, না শাল গাছটা এখানে নেই, শাল গাছটা আছে অন্য জায়গায়। এখানে দুটোই গাছ একসাথে রাইস ব্যাগে, একটা জুঁই গাছ আর একসাথে কারি গাছ। কারি ফলের গাছটা হয়েছিল, আর একটা সাইডে চারা হয়েছে কারি পাতা, ওটা চারাটা, এটা একটা চারা গাছ, একটা চারা উঠেছে। আর এটা মেন গাছটা, এটা মেন গাছটা ডাল হয়ে হয়ে এদিক সেদিক ডাল হয়েছে। আর শাল পাতাটা আমি রাখি, শাল পাতা অনেক প্রয়োজন হয়, শুদ্ধ পাতাটা শাল পাতা পুজোর কাজে এরকম অনেক সময় দরকার হয়, কিছু রান্না বান্নাতেও দরকার লেগে যায়। পুরো কারি ফল ফল।
পাকা পাকা। পাখিটি যখন টুক করে মুখে তোলে, যা সুন্দর দেখতে লাগে না পাখিটাকে, আর মনের আনন্দে ফলটা নিয়ে যায়, আমার খুব হ্যাপি লাগে দেখতে। ক্যামেরা বন্দি করতে পারি না আসলে, ক্যামেরা দেখলে ওরা তার আগে উড়ে পালিয়ে যায়, ওই জন্য। এটা কারি ফলেরই গাছ, এখন পাকছে, তাই ফলটা ভিডিও করে নিচ্ছি দেখতে। সব বছর মানে প্রত্যেক বছর যে এরকম এত ফল হবে এরকম কোনো গ্যারান্টি নেই, গাছটা ঠিকঠাক থাকবে কিনা তাও গ্যারান্টি নেই, মরে যায় অনেক সময়। বড় গাছ হলে ছাদে পুরো নিজে নিজেই মরে যায়। এবছর গাছটা সব থেকে বড়, দুবার কাটিং হয়ে গেছে অলরেডি, আবার কাট করলে মরে যেতে পারে। স্থলপদ্ম গাছটা আমি কাট করেছিলাম, কেটে দিয়েছিলাম, বড় গাছ, ওই জন্য মরে গেছে, পুষ্টি নিতে পারেনি। এরা বেড়ে গেছে চটচট করে, আর ও বাড়তে পারেনি, মরে মরেই গেল। দেখুন কত সুন্দর কারি ফল, একটা গাছ থাকলে মন সন্তুষ্টি। ফলের গাছ আমার খুব পছন্দ, যে কোনো ফল। আমার তো আরও লেবু গাছ আছে, দেখেছেন, দেখিয়েছি তো, অনেক গাছ তো আছে। রোদ পড়ে গেছে এখন বাগানে, জামা কাপড় শুকো দেওয়া হয়েছে। কত বড় হয়েছে লেবুগুলো দেখায়, এই দেখুন, এই নতুন গাছটাগুলো এরকম বড় হয়েছে, কোথায় কোথায় ধরেছে। এগুলো কাঁচা এখন। অযোধ্যা গিয়েছিলাম ফ্রেন্ডস, অযোধ্যা, প্রয়াগ, বেনারস সব ঘুরে এসেছি এবছর। ওই সময় একটু কেয়ারিং কম হয়েছে। আর এটা বড় গাছটা লেবু, টেনে টুনে পুরো ফল দেখায়। এই দেখুন, তুলে খাচ্ছি, তবু রয়েছে ফল। ফল যে কোনো ফল, লেবুটা তো খুবই দরকারি ফল, এই গরমের সময় লেবু প্রচুর লাগে। এটা নতুন ধরেছে, সারা বছর গাছটাই লেবু ধরে, আবার নতুন এগুলো ধরছে, ধরেছে এখানটায় নতুন এগুলো ধরছে। এই যে এগুলো নতুন ধরেছে, আর ওগুলো পুরোনো আছে, আবার এগুলো তুলবো তখন আবার ফুল হয়ে যাবে। পুরো বাগান এরকমই। যাই হোক ফ্রেন্ড, সবাই ভালো থাকুন, দেখুন। অবশ্যই যেটা আজকে মেন টার্গেট ছিল, কারি ফল। সুন্দর ফল ফুল গাছ দেখতে খুব ভালো লাগে। এটা দিয়েই শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখুন ভিডিও, অবশ্যই ভালো লাগবে। যা রোদ্দুরের তাপ।